হ্যালো বন্ধুরা, আমি হলাম ভিকি। আমার IT সেক্টরে জব করি, আর পাশাপাশি আমার একটা হবিও আছে, সেটা হলো তো যোগার ক্লাস আমি নিই। আমি কীভাবে যোগা ক্লাস করাই আপনাদেরকে দেখাই, ঠিক আছে?
তোমাদের শেখাচ্ছি নতুন একটা যোগা।
যোগাটা করলে বডির ফ্যাট লস হবে, বিশেষ করে থাই বা বিশেষ মাংসপেশিতে পায়ের ফ্যাটগুলো লস হবে। এভাবে একটা হাত উঁচু এবং একটা হাত নিচে রাখতে হবে। মোটামুটি এটা দশ থেকে পনেরো মিনিট করতে হবে। আর এই যোগাটা করতে হবে মোটামুটি পাঁচ মিনিট। এইভাবে বসে দুটো হাত পায়ে ছোঁয়াতে হবে। একটা সাপোর্টের সাহায্যে আমরা এভাবে এই যোগাটা করব মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট। সকালে এই যোগাগুলো করলে আমাদের শরীরে রক্ত সঞ্চালন ভালো হবে এবং গুড কোলেস্ট্রলের পরিমাণ বাড়বে, ব্যাড কোলেস্ট্রল রিডিউস হবে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, ভাইরাল ফিভারগুলো হবে না। যোগা ক্লাসটা কমপ্লিট হওয়ার পর আমি অফিসের জন্য রেডি হব। তো বাই এখন বন্ধুরা, আমি অফিসের জন্য রেডি হই এবং কমপ্লিট করব, তারপর অফিস যাব। বাই বাই বন্ধুরা, আবার পরে দেখা হবে আমার সাথে।
সবাই কেমন আছো? আমি হলাম ঈশা, তোমাদের সাথে আজকে আমার প্রথমবার দেখা। আমি হলাম বড়লোক বাবার একমাত্র মেয়ে। পড়াশুনো কমপ্লিট করি জবের জন্য ইন্টারভিউ দিচ্ছি। ইন্টারভিউ থেকে আমি ডাকও পেয়েছি। তো আজ যাব ফাইনাল ইন্টারভিউ দিতে, চাকরিটা মেলে কিনা। তোমরা তো জানো আমি পূজা, ছোট্ট বোন পিঙ্কি, এছাড়াও আমার একজন দাদাও আছে। আজ আমি আমার দাদা সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো। আমার দাদা হলো ভিকি। আমার দাদা ভিকি। বন্ধুরা তো আমার সাথে অনেক আগেই আলাপ করে নিয়েছে রে।
আমি যোগা ক্লাস করে সবাইকে দেখেছি।
দাদা আর বেশি বলতে হবে না। তো এবার বন্ধুরা আপনারা আমার দাদাকে তো দেখলেন। আমার দাদার জন্য একটা মেয়ে দেখতে হবে, বেশ সুন্দরী, সিমসাম চেহারা, ঠিক আমার দাদার মতো সুন্দর স্লিম ফিগার এবং জাস্ট অসম দেখতে একজন বৌদি লাগবে আমার।
না না পূজা, এখন আমি বিয়েটি কিছু করবো না, জাস্ট চাকরি পেলাম, জাস্ট জীবনটাকে এনজয় করব, তারপর তো বিয়ে। পাগলি, তোকে তো আগে বিয়ে দেবো, তারপরে না আমি বিয়ে করব।
না দাদা, এটা হতে পারে না। আমি তো রায় পাগলিনী ননদিনী, আগে আমি এনজয় করবো জীবনটা, বৌদির সাথে ঝগড়া করি, মারপিট করে, তারপরে না।
আচ্ছা, পরে এসব কথা হবে বন্ধুরা। আবার অফিস যাওয়ার লেট হচ্ছে, পূজা কলেজে যাবে, তো পরেই আসছি আমি আবার আপনাদের সাথে।
আমি ঈশা,
ভেবের প্রস্তুত
আমি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুত।
অ্যাপ্লিকেশন।
স্যার, এই বছরই আমি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে ইন্টারভিউ দিচ্ছি। আমি বাবা মায়ের পাশে দাঁড়াবো, কারণ আমার বাবা মা আমার পড়াশোনার জন্য প্রচুর কষ্ট করেছে। বড়লোক বাবার একমাত্র মেয়ে, তবুও আমার বাবা মা আমার জন্য প্রচুর কষ্ট করেছে। ভালো কলেজ, ভালো গাড়ি, ভালো বাড়ি, সমস্ত কিছু। আমি চাই একটা ভালো কোম্পানিতে জব করে নিজেকে প্রতিষ্ঠিত করার।
ঠিক আছে, বুঝতে পেরেছি তোমার সমস্ত বক্তব্য। এবার দাও তো তোমার ফাইলটা, দাও দেখি তোমার কোয়ালিফিকেশন, নাম্বার। বেশ কোয়ালিফাইড মেয়ে তো তুমি। তোমার রেজাল্টগুলোও দেখছি খুবই ভালো। বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। বলো তুমি কত মাইনে নেবে আমাদের এই কোম্পানিতে জব করার জন্য?
আমি selected? Thank you thank you sir, আমার খুব উপকার হলো, আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো। ধন্যবাদ স্যার আপনাকে।
যে এত thank you বলার কিছু নেই। আপনার মতো কোয়ালিফিকেশন ভালো, নাম্বার ভালো এবং গুড কোয়ালিটির মেয়ে আমাদের কোম্পানিতে থাকলেই খুবই উপকার হবে। কাল থেকেই অফিস চলে আসবেন, ঠিক আছে?
আমি ফোন করে বাবা মাকে খবরটা দিয়ে দিই। আমি না অফিসের জবটা পেয়ে গেছি IT সেক্টরে। মাকে খবরটা দিয়ে দিও, বাড়ি নিয়ে যাচ্ছি আমি এক হাঁড়ি মিষ্টি। আমার নতুন চাকরিতে আমি খুবই খুশি। এখন রাখছি, হ্যাঁ, আবার পরে কথা বলছি।
তাহলে আপনি আসতে পারেন, আপনার ফাইল এই যে রেখে দিলাম, কাল থেকে অফিস জয়েন করবেন সঠিক সময়। আমি সঠিক সময় অফিসে আসা খুবই পছন্দ করি এবং পাঞ্চুয়ালিটি এটা যেন মাথায় রাখবেন, ঠিক আছে?